হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? সবাই আশা করি ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো আমি কবিতা চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। প্রথমে সবাইকে জানাই শুভ সকাল। সবার আজকের দিনটি অনেক অনেক ভালো কাটুক। তো চলো ভিডিওটা শুরু করি। আজকে আমি সারাদিন কি কি করি চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি ঘুম থেকে উঠে বাসি সব কাজ সেরে তোমাদের দাদাভাইকে রুটি বানিয়ে দিলাম। সে রুটি খেয়ে, রুটি তরকারি খেয়ে চলে গিয়েছে কাজে। আসলে আমার সকাল টাইমটা 6টা থেকে 7:30 প্রচুর তাড়াহুড়ো থাকে। তো যাই হোক, ও কাজে যাওয়ার পর আমি চলে আসলাম সোজা ঘরে। ঘরে এসে এখন আমি বিছানাটা গোছাবো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার বিছানাটাও গোছানো হয়ে গেছে, আর কিছু জামা কাপড় ছিল সেটাও গুছিয়ে নিয়েছি। তো তারপরে আমি চলে গেলাম ব্রাশ করতে। তো ব্রাশ করে এখন আমার জন্য গরম জল করব। সকালে যেহেতু আমার চা খাওয়া হয় না, চা খেতে আমিও পছন্দ করি না সকালবেলা। কোনো কোনো দিন সকালে ব্ল্যাক কফিও খাওয়া হয়। তো যাই হোক, আজকে আমি গরম জলটাই খেয়েছি। তো গরম জলটা খাওয়ার পর এখন আমি চলে যাব সকালে ব্রেকফাস্ট বানাতে। তো অনেক দিন থেকে ইচ্ছে করছে আলু আর কফি দিয়ে ভাজা করে রুটি দিয়ে খাবো। তো যাই হোক, সেটা তো আর হয়ে ওঠে না টাইমের জন্য। তাই আজকে ভাবলাম যে নিজের জন্য একটু কিছু বানিয়ে খাই। তো অনেক দিন থেকে ইচ্ছে করছে, তাই ভাবলাম যে চলো আজকেই বানাই আলু কপি দিয়ে ভাজা, যেটা আমার রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো অনেকে শুধু আলু ভাজা দিয়েও রুটি খায়, আমার এই দুটো কম্বিনেশন ভীষণ ভালো লাগে আলু আর কফি দিয়ে। তো প্রথমেই দেখো আমি আলু আর কপিটা ভালো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ভালো করে ধুয়েও নিয়েছি। তো তারপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ফোড়নে দিব আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা। তো সেটা দিয়ে আমি আলু কপিটা দিয়ে দিলাম। আলু কপিটা দিয়ে এখন ভালো করে লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। তো এক সাইডে আমি আলু আর কপি ভাজা বসিয়েছি, আর এক সাইডে বসিয়েছি ডাল। ডালটা এখন ভালো করে আমি ধুয়ে নেব। ধুয়ে তারপরে যে জলটা বসিয়ে রেখেছিলাম ডালের জন্য, সেটার মধ্যে ডালগুলো দিয়ে দেব। তো চলো ডাল আর ভাজাটা আমার হতে থাক, ততক্ষণে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো এর আগের ভিডিওতে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তো আমি চেষ্টা করব মাঝে মধ্যেই তোমাদেরকে আমার লং ভিডিও সারাদিন আমি কি কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার। তো তোমরা আমার পাশে এইভাবেই থেকো। তো আমি অনেক চেষ্টা করি তোমাদের সঙ্গে ভালো ভালো ভিডিও শেয়ার করার। তো যাই হোক, তোমরা এভাবে আমার পাশে থেকো, এটুকুই বলার। আমিও তোমাদের পাশে আছি অবশ্যই। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার আলু আর কপি ভাজাটা হয়ে গেছে। তো আমি এখন ডালের মধ্যে সিম দিয়ে যেহেতু ডালটা করব, তো ডালের মধ্যে সিমগুলো দিয়ে এখন আমি একটু খেয়ে নিই। চলো, তো রুটি আর ভাজাটা দিয়ে আমি একটু খেয়ে নিলাম। এদিকে দেখি খেয়ে নেওয়ার পর ডালটা হয়েই গেছে। ডালটা এখন সম্বার দিয়ে দিব।
তো আজকে ছিল ডালের সঙ্গে পাঁপড় ভাজা আর আলুকপি দিয়ে ভাজা ছিল, যেটা আমি সকালে খাওয়ার জন্য বানিয়েছিলাম সেটাও ছিল, আর সকালে একটা তরকারি ছিল, সেটা আমি আর খাইনি। তো যাই হোক, পাঁপড়টা ভেজে নিলাম আর এক সাইডে বসিয়েছিলাম ভাত, দুটোই হয়ে গেছে। তো তারপরে দেখলাম একটা দাদাভাই এসেছে ছাতু বিক্রি করতে, তো ছাতুও নিয়ে নিলাম, কারণ তোমাদের দাদাভাই সকালবেলা, একটা জিনিস তো সবাই জানো, সংসার ছোট হোক আর বড় হোক, মানে দুজন হোক আর পাঁচজনই হোক, কাজ কিন্তু সেমই থাকে, একটু কম বেশি হয় এতটুকুই, তাছাড়া কিন্তু সব কিছু সেম। তারপরে আমি ঘরে এসে এখন আমার খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, তারপর আলুকপি ভাজা, ডাল আর পাঁপড় ভাজা দিয়ে। তো আচারটা যেহেতু আজকে ঘরে ছিল না, তো আচার আর নেইনি। তো আজকে আমি চেষ্টা করেছি মায়ের মতো করে ডালটা রান্না করা। আমার মা খুব টেস্টি ডাল রান্না করে, সব কিছুই ভালো হয়, কিন্তু ডালটা আমার একটু বেশি ভালো লাগে মায়ের হাতে। চলো আমি এখন খেয়ে নিই। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলে আসবো নতুন আরও অন্য একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, বাই।